নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, এখন ঠিক সকাল 9:30 মতো বাজে। সকালবেলায় বাচ্চাদের এখন টিফিন টাইম। তোমরা দেখতে পেলে কিছু বাচ্চা টিফিন খাচ্ছিল আর কিছুজন যাদের টিফিন খাওয়া হয়ে গেছে তাদেরকে খেলার জন্য রেডি করা হচ্ছে। বাচ্চারা খুব এলোমেলোভাবে খেলে বলে তাদেরকে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে বদ্ধ রাখা হয়। দেখো, ওদেরকে লাইন করানো হয়েছে এবং তার মধ্যে ওদেরকে বিভিন্ন রকম এক্সারসাইজ এবং খেলাধুলা করানো হচ্ছে। ওরা অবশ্য নিয়ম শৃঙ্খলার বাইরে, কেউ কেউ মনোযোগ দিয়ে করে, আবার কেউ কেউ একদম নিজের ইচ্ছা মতো যা খুশি তাই করে। এখন ওদের বিভিন্ন রকম রাইমস, বিভিন্ন রকম এক্সারসাইজ, পিটি এইসব করিয়ে ওদেরকে খেলানো হচ্ছে। এইসব দেখলে আমার তো ছোটোবেলাকার কথা খুব মনে পড়ে। আমরা তো আর এইসব স্কুলে পড়াশোনা করিনি, আমরা পড়াশোনা করতাম প্রাইমারি স্কুলে। সরকারি প্রাইমারি স্কুলে নিজের ইচ্ছা মতো খেলতাম, যা খুশি তাই করতাম। আমাদের ছোটোবেলায় আমাদের স্কুল জীবনের মাঝখানে যে টিফিন টাইমটা থাকতো, তখন আমরা বন্ধুরা মিলে টিফিন ভাগাভাগি করে খেয়ে খেলাধুলা শুরু করতাম। এইভাবে খেলতে খেলতে দেখো এই কয়েকটি বাচ্চার আবার জুতোও খুলে গেছে। তারা এখানে এসেছে মাসির কাছে জুতো পরতে। আমাদের বিদ্যালয়ে প্রতি শুক্রবার বড়দের এবং ছোটদের একটি পিটি ক্লাস রাখা হয়, আর সপ্তাহের বাকি দিনগুলোতে ছোট বাচ্চাদের 15-20 মিনিট ধরে খেলানো হয়। এই দেখো, এই ছোট বাচ্চাটি নিয়ম শৃঙ্খলার মধ্যে বদ্ধ থাকতে চায় না, তাই এই ভাঙা বেঞ্চটি থেকে পড়ে যাওয়া কাঠগুলি নিয়ে কেমন খেলা করছে। কিছু কিছু বাচ্চা আছে জানো, নিজের ইচ্ছা মতো খেলাধুলা করে। এই একটিকে দেখছো, এরকমভাবে নিজের ইচ্ছা মতো খেলছে। আবার এটিকে দেখো, এইসব ছোট ছোট গাছ, মাটি এসব নিয়ে খেলাধুলা করছে, কিছুতেই বারণ শুনছে না। ওকে লাইনে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, তা সত্ত্বেও ছুটে চলে আসছে নিজের খেয়াল খুশির উন্মোচন ঘটাবে বলে, নিজের সরল মনটার প্রকাশ ঘটাবে বলে। আর এই কটা বাচ্চাকে দেখতে পাচ্ছ, এদেরকে জোর করে লাইনে দাঁড় করানো হয়েছে। কিছু বাচ্চাকে যেন ধমক দিয়ে বকাবকি করে লাইনে দাঁড় করানো হয়, কিছুতেই ওরা নিয়ম শৃঙ্খলায় বদ্ধ হতে চায় না। গুটি কয়েক দাঁড়িয়েছে আর বাকিরা তো ছোটাছুটি করছে, আর মিস ওদেরকে দেখিয়ে দিচ্ছে, ওরা সেই মতো দেখে দেখে অ্যাক্টিভিটিগুলো করছে। বাচ্চাদেরকে যদি খেলার ছলে পড়ানো যায় তাহলে তার থেকে বেশি জ্ঞান বোধহয় আর হয় না। এতে যেমন জ্ঞানের বিকাশ ঘটে, তেমনি বোধেরও বিকাশ ঘটে।
বিদ্যালয়ের শুরুতে প্রথমে প্রার্থনা করে তারপর ক্লাস শুরু হয়। ক্লাসের মধ্যে কিছু কপি ওয়ার্ক করানোর পরে টিফিন টাইম হয়ে তারপর বাচ্চাদের বিভিন্ন রকমের রাইমসগুলো এবং তাদের ছড়াগুলো এরকম অ্যাক্টিভিটির মাধ্যমে দেখানো হয়। এর ফলে যেন ওরা তাড়াতাড়ি শিখে ফেলে আর খুব সুন্দর মুখস্থও হয়ে যায়। টিফিন টাইমে একটু খাওয়া দাওয়ার পরে ওদেরকে আর দৌড়াদৌড়ি করার সুযোগ দেওয়া হয় না। আর এখন একটু একটু গরমও পড়েছে, ওরা হাঁপিয়েও যায়, তাই ওদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করানো হয়। আমাদের ছোটোবেলায় স্কুল জীবনে এরকম কিন্তু হতো না, কিন্তু আমার বেশ মনে পড়ে বাবা বিকেলবেলায় একটি মণিমালায় ভর্তি করে দিয়েছিল। সেটি ছিল বিশ্বভারতী মণিমালা। সেখানে এরকম পিটি, প্যারেড, ব্রতচারী, বিভিন্ন রকমের খেলা, গান, নাচ, বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি হতো। তখন সময়টাও বেশ সুন্দর কাটতো। বিকেল 4টা থেকে শুরু হতো, সন্ধে 7টা পর্যন্ত। সেই কারণে যেন আমরা অনেক নিয়ম শৃঙ্খলা শিখেছিলাম। মণিমালাটা ছিল একটা ক্লাসের মতো। প্রত্যেক দিন নাম প্রেজেন্ট করা হতো, ফিস জমা নেওয়া হতো, খুব কম মূল্যের একটা ফিস। যারা আসতো না তাদের খোঁজ নেওয়াও হতো। ওই সময়টা ছিল এমন একটা স্মৃতি যেন জীবন নামক বইয়ের মোটা মোটা হরফে লেখা কতকগুলো শব্দের মিশ্রণ। তাই ওই দিনগুলো খুব মনে পড়ে এবং আমিও খুব মিস করি। এই বাচ্চাগুলিকে দেখলে ওই ছোটোবেলার কথা মনে পড়ে। এখন এদের গান শেখানো হচ্ছে, কিন্তু সবাইকার কি আর গানে মন থাকে? ওই দেখো কেমন গোল গোল ঘুরছে, মিস শিখিয়ে দিচ্ছে আর ওরা করছে।
इतनी शक्ति हमें दे दाता, मन का विश्वास कमजोर होना, हम चले नेक रास्ते पे हमसे भूल कर भी कोई भूल होना, इतनी शक्ति हमें।
কিছুক্ষণ গানটা শেখানোর পর শুরু হয়ে যায় আবার অ্যাক্টিভিটি। গানে আর কারুর মন বসছিল না, তাই এক লাইন দু লাইন করে শেখানো হচ্ছে। আর দেখো আবার অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে যখন, তখন সবাই কিভাবে মনোযোগ দিয়ে করছে। আমরা অনেকবার ওদের একই রকমের অ্যাক্টিভিটি করিয়ে দেখেছি, ওদের কিছুতেই মন বসে না, তাই বিভিন্ন রকমের এক্সারসাইজ ওদের করানো হয়। এটা একটা ব্যালেন্সের অ্যাক্টিভিটি, এক পায়ে দাঁড়িয়ে হাতগুলো উপর দিকে জোড়হাত করে থাকতে হবে, কিন্তু এরা এতই বাচ্চা, ওদের ব্যালেন্স আর কিছুতেই থাকছে না, বারবার ওরা পড়ে পড়ে যাচ্ছে। তাই খানিকক্ষণ এটা করানোর পর আবার ঘোরাঘুরির খেলা শুরু হয়। এই খেলাটি ওরা বেশ মজা করে করে, কারণ ছোট বাচ্চা মাত্রই দেখবে লাফিয়ে লাফিয়ে খেলা, ঝাঁপিয়ে ঝাঁপিয়ে খেলা। তাই দেখো ওরা কি সুন্দরভাবে এরকম ঘোরাঘুরি করে হাত নেড়ে নেড়ে খেলাধুলা করছে। আর কিছু কিছু বাচ্চাকে দেখো ওইভাবে ঘোরাঘুরি করছে দূরে, ওদের কিছুতেই আর খেলাধুলায় মন নেই।
ওদেরকে দাঁড় করিয়ে দিলেও কিছুতেই আর দাঁড়িয়ে থাকতে পারছে না। আর এই যে এইগুলোকে আবার দেখো, এদের নাচানাচিটা একবার দেখো, এদের মনের খুশিটা দেখো, এরা নিজের খেয়াল খুশি মতো কেমন খেলে যাচ্ছে। টিফিন টাইমের পর বই খাতা দিয়ে আষ্টে পিষ্টে ওদেরকে আর বেঁধে রাখা হয় না। এই সময়টাতে ওদেরকে নিজের খেয়াল খুশি মতো একটু খেলতে দেওয়া হয়। দেখো ওরা কেমন লাফিয়ে ঝাঁপিয়ে মনের আনন্দে খেলা করছে। এই যে খেলতে খেলতে একদম হাঁপিয়ে পড়েছে। এরপরেই ছুটি হয়ে যাবে, আমিও বাড়ি ফিরে যাব। বাড়ি ফিরে একটা নিমন্ত্রণ বাড়িতে তোমাদের সাথে সোজা আমি দেখা করছি। এখন দুপুর 2টো মতো বাজে। বাড়িতে কাজকর্ম সেরে আমি সোজা চলে এসেছি আমার কলিগদের সাথে একটি পৈতে বাড়িতে। পৈতেটি হচ্ছে আমার দুটি স্টুডেন্টদের। এরা যমজ ছেলে, এদের আইবুড়ো ভাত, গায়ে হলুদ সমস্ত কিছু হয়ে গেছে। তারপরে আমি এসে পৌঁছেছি একদম যখন মস্তক মুন্ডন হবে। প্রত্যেকটি ব্রাহ্মণ বাড়িতেই ছেলেদের এমনি উপনয়ন দেওয়া হয়। উপনয়নটিকে আবার বলা হয় পৈতে। এর পৈতের সমস্ত কাজগুলি ওদের হচ্ছে ছাদের ওপরে। কয়েকটি বিশেষ বয়সে এই পৈতে দেওয়া হয়, যেমন বিজোড় সংখ্যা 9, 11, 13 এরকমভাবে বয়স হলে বাচ্চাদের উপনয়ন দেওয়া হয়। 3 দিন ধরে উপোস থাকতে হয় এবং ফল জল খেয়ে থাকতে হয় বলে 9-এর নিচে সাধারণত কেউ দেয় না, কারণ ছোট বাচ্চা হলে না খেয়ে এতদিন থাকতে পারবে না। তাই 9-এর পর থেকেই বাচ্চাদের দেওয়া হয়। এই যে দেখছো, মাথা নাড়া করা হচ্ছে। মাথা নাড়া, কান ফোটানো এইসব ক্রিয়াকর্মের পরেই ওরা ব্রহ্মচারী বেশ ধারণ করবে। ব্রাহ্মণ বাড়ির ছেলেদের একবার মায়ের গর্ভ থেকে জন্ম হয় আর একবার পৈতের পর জন্ম হয়, তাই এদের বলা হয় দ্বিজ, কারণ দুবার জন্ম। তোমরা দেখতে পাচ্ছ এক ভাইয়ের মাথা নাড়া হচ্ছে আর আরেক ভাই বসে আছে, কখন মাথাটির চুলগুলি সব খসে পড়বে সেই চিন্তায়। এই যে এখানে দেখো সমস্ত ক্রিয়াকর্মটি সম্পন্ন হবে, তাই বেদি করা হয়েছে দুটি। ওরা দুই ভাই, দুজনের দুটি বেদি, ব্রাহ্মণ আছে। একটু পরেই শুরু হবে পৈতের সমস্ত মন্ত্র বলা। জায়গাটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সমস্ত উপকরণ জড়ো করা হয়েছে, এরপরেই শুরু হবে। এই দুই ভাই হলো যমজ, এদের আমি ছিলাম ক্লাস টিচার। যমজ হলেও এরা দুজনে কিন্তু আলাদা আলাদা দেখতে। এই ছেলে দুটি ছিল খুব শান্ত প্রকৃতির। এই যে একজনের হয়ে গেল, আরেকজনের শুরু হয়েছে। নাড়ামাথাটি হয়ে যাওয়ার পর ওদেরকে স্নান করিয়ে যজ্ঞের সামনে বসানো হবে। যজ্ঞ এবং মন্ত্রাদির মাধ্যমে সমস্ত ক্রিয়াকর্মটি শেষ হয়ে গেলে ওদেরকে একদম বদ্ধ ঘরে ঢুকিয়ে দেওয়া হবে, যে ঘরে সূর্যের আলো প্রবেশ করতে পারে না। এই সময় একদম সূর্যের আলো দেখতে নেই, আবার এমনকি শুনেছি শূদ্রদেরও মুখ দেখতে নেই। এরা এখন ক্লাস 5-এ উঠে গেছে, তাই আমিও একটু কথাবার্তা বলে নিলাম। ক্লাস 5-এর কোথায় ভর্তি হয়েছে, কেমন পড়াশোনা হচ্ছে, পরীক্ষা হয়েছে কি না। ছেলে দুটি আমাকে খুব ভালোবাসতো, মিস মিস বলতেই অজ্ঞান।
অবশ্য দুজনেই ছিল খুব সহজ সরল। আমাকে আবার বারবার আসতে বলছিল, কিন্তু আবার কবে দেখা হবে কোনো ঠিক নেই, তাই একটু কথাবার্তা বলে নিলাম। অনেকটাই বেলা হয়ে গেছে, এবার খেয়ে দেয়ে বাড়ি ফিরবো। আর ব্রহ্মচারী বেশটা দেখতে পাবো না বলে কতকগুলো ছবি আমি আমার কাছে রেখে দিলাম। এরপর আমরা সোজা চলে যাই খাবার টেবিলে, কারণ একদম বেলা হয়ে গেছে, পুরো 3টে মতো বাজে। আমরাই একদম লাস্ট ব্যাচ। এই যে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আয়োজনটিও বেশ ছিল, কিন্তু খাওয়ার মতো আর পেট ছিল না, এতটাই বেলা হয়ে গেছে, ভালো করে আর খেতে পারছিলাম না। সমস্ত পৈতের কাজটা হতে হতে এতটাই বেলা যে পুরো কাজটা আর তোমাদের দেখাতে পারলাম না। এরপর খাওয়া দাওয়ার পরে আমাদেরকে সোজা বাড়ি ফিরতে হবে। তো চলো বন্ধুরা, এরপর আমি ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো তোমরা একটা অবশ্যই কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দেবে। তোমরা সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইবটা করে দিও। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে।